এটার কারণ কি বুঝতে পেরেছো তো? এটা কি করছিস তুই? ভগবান, আমার একটুও মনে নেই, বিশ্বাস করো যে আমি এটা এখানে রেখেছি। আর ও সসগুলো দেখো, এই তো ঝাল লাগছে না?
তোর ঝাল লাগছে না?
একই কথা দেখ, তোর বাবার মনেও এটাই এসছে।
এ তোর ঝাল লাগছে না বাবা?
ওর নিজের খাবারগুলো দেখো, তখন এরকম এরকম ভাবে মুখে নেয়। ওর যত আমাদের খাবার সেইগুলোই ওর পছন্দ।
চকচক করে খাচ্ছে। ও চুপ করে থাকা মানেই কোনো ঝামেলা করছে।
ভগবান, আমি আমার মতন এখানটায় শুয়ে আছি, আমি গান করছি গুনগুন করে, ভাবছি যে ওর মতন এখানটায় যেরকম খেলে, আমার এক ফোঁটা মনে নেই। তারপরে যেই দেখছি না চুপ করে আছে, তখন আমি উঠলাম যে চুপ করে কেন আছে, ও তো চুপ করে থাকা মানুষ না। দেখো তুমি, কোনো ভ্রুক্ষেপ আছে ওর? কোনো ভ্রুক্ষেপ আছে কি?
এবার ঝাল লেগেছে।
লেগেছে ঝাল?
হ্যাঁ এবার লেগেছে। জল দাও, জল দাও, জল দাও। আয় আয়, হাত হাত মুছিয়ে দি, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
রাখ ওটা, ওটা যে সসের মধ্যে ডুবিয়ে খেতে হয়, তুই কি করে জানলি সেটা? হ্যাঁ, ও দেখো ওটাকে ধরে সসের মধ্যে ডুবিয়েছে, ডুবিয়ে তারপরে খাচ্ছে, তার মানে ও ফলো করে আমাদেরকে।
এই দুষ্ট এদিকে আয়।
জল খাও। এখন কোনো কথা নেই, এখন মানে কোনো কথা নেই ওর মুখে।
তো অ্যাকচুয়ালি ওখানে গিয়ে ওর ইয়ে খাজানা পেয়ে গেছে না,
হাত মুছে দিয়ে। এটার কারণ কি বুঝতে পেরেছো তো?
যাতে তুমি না বক।
একটা অন্যায় করেছে, অন্যায় করে মা যাতে না বকে ওই জন্য মাস্কা লাগাচ্ছে। এত দুষ্টু।